আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে আরেকটি রাজকীয় খাট দেখাচ্ছি। খাটটির নাম হচ্ছে পদ্ম গোলাপ খাট। দেখুন যে এটার মধ্যে কত বড় বড় গোলাপ এবং রাজকীয় ছয় ইঞ্চি মোটা কাঠের মধ্যে এই খাটটা আমরা মাত্রই তৈরি করে আজকে কমপ্লিট করলাম, ডিসপ্লে করলাম। আপনাদের সবাইকে অভিনন্দন Kazi Furniture Gallery থেকে। কাজী ফার্নিচার আপনাদেরকে সবসময় রাজকীয় রাজকীয় খাট দেখায়। দেখুন যে এই খাটটার রাজকীয় নকশা, কারুকাজ কত গর্জিয়াস, অসাধারণ ডিজাইনের রাজকীয় এই খাটটি আপনারা দেখতেছেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ছয় ইঞ্চির মধ্যে আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে কত মোটা এবং কত গর্জিয়াস নকশা কারুকাজ। দেখুন কত সুন্দর কারুকাজ নকশা। রাজকীয় এই খাটটি আমরা মাত্রই কমপ্লিট করলাম। বিগত তিন মাস লেগেছে আমাদের এই খাটগুলো তৈরি করতে, রাজকীয় রাজকীয় খাট তৈরি করতে। এটার সাইটের নকশাগুলো দেখেন কত সুন্দর। এই ধরনের রাজকীয় খাট শুধু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের রাজকীয় ফার্নিচার ইনশাআল্লাহ কাজী ফার্নিচারই তৈরি করছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে। ছোট পাটটাই দেখুন কত হাইট। এই খাটটার বড় পাট আছে নয় ফিট এবং ছোট পাটটা আছে পাঁচ ফিট হাইট। দেখেন এই মাটি থেকে ছোট পাটটার হাইট হচ্ছে এই পর্যন্ত, তার মানে দেখেন ছয় ইঞ্চি মোটা। এটা টোটালি মাথাটা আপনারা এই মিস্ত্রি একটু টেপটে নিয়ে আসেন। রাজকীয় পদ্ম খাটটা আমাদের দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল, মাত্রই কমপ্লিট হলো এই খাটটা। যাদের ভালো লাগবে তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আসেন একটু টেপটে নিয়ে আসেন, আমরা একটু মেপে দেখাই কাস্টমারদেরকে। এই মাথাটা মাপ দিয়ে দেখান কয় ইঞ্চি আছে। আরে পাতাইলা ফুলের নকশা থেকে কত আছে?
সাত।
সাত ইঞ্চি। সাত ইঞ্চি মোটা এই খাটটার নকশাটা ভালো করে আবার দেখান, আবার দেখান, আবার দেখান। টেপটা ভালো করে ধরেন, আমি দেখাই কাস্টমারকে। সাত ইঞ্চি এই খাটটার কাঠের থিকনেস সাত ইঞ্চি মোটা, উপরের মাথাগুলা সাত ইঞ্চি। এই রাজকীয় খাটটা যারা নিতে চান তাদেরকে আমরা বলতে পারি এটার হাইসা হবে দুই ইঞ্চি। এই রাজকীয় খাটটার দাম তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। চিটাগাং সেগুন কাঠ দিয়ে লিকার পলিশ এই খাটটার প্রাইস হবে তিন লক্ষ টাকা। যাদের ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজী ফার্নিচার মানে হচ্ছে রাজকীয় রাজকীয় ফার্নিচারের তৈরিকারক প্রতিষ্ঠান এবং আমরা সবসময় রাজকীয় ফার্নিচার নিয়ে কাজ করি ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর একটু কাছ থেকে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি এটা নকশার কারুকাজ দেখেন, পদ্ম গোলাপ, দুই হাজার পঁচিশের পদ্ম গোলাপ খাট। ছোট পাটটা দেখুন, কোনায় কোনায় কত রাজকীয় নকশা এবং কারুকাজ সম্পূর্ণ করা। এই যে দেখেন মাথায় কিভাবে পদ্ম ফুল ফুলগুলো আপনাদের ফুটানো হয়েছে। এই ধরনের নকশার কাজ শুধু ইনশাআল্লাহ আমাদের কাছেই পাবেন। এই ধরনের রাজকীয় রাজকীয় খাটগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।